নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আমি আজকে বানিয়ে দেখাবো ঘুগনি। বাঙালিদের খুবই প্রিয়, টিফিনেও খেতে পারেন, যে কোনো মেলাতে খেতে পারেন। কিন্তু আমি যেভাবে বানিয়েছি সেটি আপনি খুব সহজে এবং কতগুলি সিক্রেট মশলার সাথে আমি বানিয়েছি, বাড়িতে বসে আপনি দোকানের স্বাদ অনুভব করতে পারেন। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ঘুগনি বানাতে আমি প্রথমে নিয়ে নিয়েছি মটর কলাই দুশো গ্রাম। মটর কলাইটিকে অবশ্যই এক রাত্রে ভিজিয়ে রাখবেন। মটর কলাই ভিজিয়ে আমি প্রেসার কুকারে তুলে দিলাম। তার সাথে আমি কিছু হলুদ এবং নুন দিলাম। চারটি সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে যাতে মটর কলাইটি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এবারে আমাদের সিক্রেট মশলাটি বানিয়ে নেব। এটি অবশ্যই আপনারা সাথে লিখে রাখবেন অথবা আবার আপনাকে ভিডিওটি দেখতে হবে। সিক্রেট মশলাটি করতে গিয়ে আমি যে যেগুলি দিয়েছি তা হল বে লিভস, সিনামন স্টিক, শুকনো লঙ্কা, এলাচ, শাহি জিরা, হোয়াইট পেপার এবং জিরা। তারপর আমি নিয়েছি তিনটি medium size onion, fine chop করে নিচ্ছি। এরপর আমি একটি কড়াই নিয়ে নিচ্ছি এবং তাতে কিছু তেল নিয়ে নিচ্ছি। একটি মিডিয়াম সাইজ পটেটো ছোট ছোট কিউব আকারে কেটে নেবো এইভাবে। আলুগুলি কাটার পর অবশ্যই আপনারা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তা না হলে এগুলি কালো পড়ে যেতে পারে। তেলটি গরম হয়ে গেছে, আমি একটু ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, সিনামন স্টিক মানে দারুচিনি আর শুকনো লঙ্কা। তারপর যে পেঁয়াজগুলি আমি কেটে নিয়েছি সেগুলি ভালো করে সতে করে নিতে হবে। একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তখন আমরা অন্য মশলা দেবো। দেখতে থাকুন। মটর কলাইটি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
পেঁয়াজগুলি আস্তে আস্তে রং পরিবর্তন হতে থাকছে, তার মানে পেঁয়াজগুলি ভালো করে কাঁচা ফ্লেভারটা চলে গেছে। এরপর আমি একটু এই অবস্থায় একটু নুন দিয়ে পেঁয়াজগুলি আরও ভালো করে গলে যাবে। তারপরে একটু আদাটাকে পিষে রেখেছি এবং আদার সাথে একটু জল দিয়ে দিলে তাহলে আর কড়ার নিচেগুলো আর জ্বলবে না বা লাগবে না। তার সাথে আমি গুঁড়ো পাউডার দিয়ে দিয়েছিলাম, হলুদ, জিরা পাউডার এবং লঙ্কা পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা মশলা থেকে আলাদা হতে। এরপর আলুগুলি যেগুলি কেটেছিলাম সেই আলুগুলিকে আমি মশলার সাথে একটু কষিয়ে নেব। সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করতে থাকুন। এবার যখনই কষা হয়ে গেছে, তেলটা মশলা থেকে আলাদা হয়েছে, সেই অবস্থায় টমেটো একটু পিউরি করে রেখেছি, সেই টমেটো পিউরিটা আপনি ঢেলে দেবেন। একটু নাড়াঘাটা চাড়া করার পর তারপরে আমি সেদ্ধ মটর কড়াইগুলিকে ওর মধ্যে মিশিয়ে দেব। একটু নেড়ে চেড়ে কয়েক মুহূর্ত আমরা এটাতে কাভার করে দেবো, যাতে মটর কলাই, গ্রেভি, মশলা এবং আলু একটা কোটিং সিস্টেম হালকা একটু ম্যাশ করে নিতে হবে টেন পার্সেন্ট মতো মটর কড়াই, তাহলে একটা সুন্দর একটা গ্রেভি সিস্টেমে। তারপরে আমাদের যে মশলাটা আমরা তৈরি করেছিলাম সেই মশলাটা আমরা মিশিয়ে জল ঢেলে দেবো। জল ঢালার পর আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কড়াটাকে একটু পরিষ্কার করে আবার আমরা কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেব। সুন্দর রান্নাটি হয়ে গেছে, আপনাদের ঘুগনি রেডি। আমরা ঘুগনিটি সার্ভ করব। কিছু গার্নিশ দেব যাতে আমরা ব্যবহার করেছি ঘুগনিটির উপরে আমরা গার্নিশ বা ঘুগনির সাথে অ্যাকম্পানিমেন্ট হিসেবে দিতে পারি আমরা রেড চিলি, শসা আর ঝুরঝুরে ঝুরে ভাজা এবং কোরিয়ান্ডার চপ আর লাইম জুস। এইভাবে আমরা পরিবেশন করব। আপনার রুটি, পরোটা বা পাউরুটির সাথে আপনারা খেতে পারেন। খুব সুন্দর রেস্টুরেন্ট বা যে কোনো দোকানের স্বাদ পেতে বাড়িতে এই রেসিপিটি পাঁচ মিনিটে রান্না আপনারা উপভোগ করতে পারেন। Thank you so much. আপনারা আছেন Chef Sanjoy সাথে। অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন নেক্সট রেসিপি আপনারা কি দেখতে চান। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে Chef Sanjoy কিচেনে।